এক নজরে বাংলার সেরা কয়েকটি খবরে নজর রাখব। পূর্ব মেদিনীপুরে তৃণমূল কংগ্রেসের রদবদল, নতুন সভাপতি নিয়োগ হতেই ক্ষোভ তৃণমূল কংগ্রেসের অন্দরমহলে। 2026 বিধানসভা নির্বাচনকে লক্ষ্য রেখে পূর্ব মেদিনীপুর এলাকায় একাধিক দলবদল তৃণমূল কংগ্রেসের। জেলায় 25টি ব্লকের মধ্যে 19টিতে সভাপতির নাম ঘোষণা করা হয়েছে। পাশাপাশি 5টি শহর কমিটির শীর্ষে পদে রয়েছে নতুন মুখ। রাত্রে ফেসবুকের দলীয় পেজে প্রকাশিত হয় তালিকা। তালিকা আসতেই বিভিন্ন জায়গায় শুরু হয়েছে ক্ষোভ বিক্ষোভ। কয়েক মাস পর রয়েছে বিধানসভা নির্বাচন। নির্বাচনের আগে এই ধরনের ক্ষোভ বিক্ষোভ আদৌ কি সমাপ্ত হবে তার সময়ের অপেক্ষা। দুর্গাপূজা উপলক্ষে আজ থেকে একটানা বন্ধ থাকবে ব্যাংক। দুর্গাপূজার বিভিন্ন দিনের ছুটির সাথে শনিবার ও রবিবারকে নিয়ে মোট 6 দিন বন্ধ থাকবে বিভিন্ন ধরনের ব্যাংক। ভগবত গীতা বিলি করতে গিয়ে আলাউদ্দিন ও আজহারের মারে হাসপাতালে বিজেপি কর্মী। আবারও ঘটনার কেন্দ্রবিন্দু পশ্চিম বর্ধমান। এই এলাকার পাণ্ডবেশ্বর জায়গায় এক মর্মান্তিক ঘটনায় সাক্ষী হয়ে থাকল। এই এলাকায় ভগবত গীতা বিলি করেছিল কিছু বিজেপি কর্মী। হঠাৎ সেখানে শেখ আলাউদ্দিন ও আজহার নামে দুই দুষ্কৃতী আসে এবং মারধর চালায় বিজেপি কর্মীদের উপর। চারজন বিজেপি কর্মী আহত হয়ে হাসপাতালে ভর্তি আছেন। জানা গেছে, শেখ আলাউদ্দিন ও আজহার শাসক দলের আশ্রিত লোক। বাংলায় দুর্গাপূজা মৌসুমে এই ধরনের ঘটনা সাম্প্রদায়িক বিদ্বেষের সৃষ্টি করে, যা করার নজর রেখেছে পুলিশ প্রশাসন এবং বিষয়টিকে খতিয়ে দেখছে। এবার দুর্গাপূজা উদ্বোধনে না আসলেও মমতা ব্যানার্জি, না আসলেও স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। দুর্গাপূজা উদ্বোধন করলেন একটি সাধারণ রিকশা চালক। হ্যাঁ, এমনই এক আলাদা ঘটনা দেখতে পাওয়া গেল জলপাইগুড়ি বীরপাড়া রোটন্তি ক্লাব ও পাঠাগারে। ব্যতিক্রম এই ধরনের উদ্যোক্তাকে কুর্নিশ জানিয়েছেন রাজনৈতিক নেতা থেকে শুরু করে প্রশাসনের মহল পর্যন্ত। পুজোর বোনাসের দাবিতে উত্তপ্ত চা বাগানের শ্রমিকরা। শান্তিপুর আন্দোলনে নির্মম লাঠিচার্জ পুলিশের। সরাসরি মমতা ব্যানার্জিকে নিশানায় আনলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এই ঘটনাটি ঘটেছে জলপাইগুড়ির মেটালির কিলকোতা চা বাগানে। এই ঘটনাকে কেন্দ্র করে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মমতা ব্যানার্জিকে নিশানা করেছেন। তিনি বলেছেন যে শান্তিপূর্ণভাবে ওরা বিক্ষোভ করেছিল, মমতার পুলিশ বাহিনী তাদের উপর নির্মম লাঠিচার্জ কেন চালালো? পুজোর অন্যতম উদ্যোক্তা তথা বিজেপি নেতা সজল ঘোষ সরাসরি কলকাতা পুলিশের বিরুদ্ধে পুজো বন্ধের চক্রান্তের অভিযোগ এনেছেন। তিনি বলেছেন যে পুলিশ চক্রান্তভাবে দুর্গাপূজা বন্ধ করেছেন। যে দুর্গাপূজা নিয়ে এত জল্পনা রয়েছে, সেই দুর্গাপূজা শহরের অন্যতম জনপ্রিয় সন্তোষ মিত্র স্কোয়ারের পূজা ঘিরে তৈরি হয়েছে বেনজির সংঘাত। আজ উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখর বিধানসভায় SIR নিয়ে সচেতনতামূলক বৈঠক করলেন উত্তর দিনাজপুর জেলা পরিষদের সহকারী সভাধিপতির গোলাম রসুল মনি। কি বললেন তিনি, চলুন এক নজরে আমরা দেখে নেব।
কি মারলে? পুরা ঝটকা মারলে, ধাক্কা মারলে যে তোমরা ভোটের ফটোরাক বলে এহমিয়ত দিছেন নি। তা আধার কার্ড খান কে বানাইল? আধার কার্ড খান দিল্লি সরকার বানায়, মোদি সরকার। তা আধার কার্ড খান ভ্যালু দেওয়া হবে। কি করবা হবে? আধার কার্ড খানক ভ্যালু দেওয়া হবে। সুপ্রিম কোর্ট মারলে ধাক্কা পুরা। তা আলা ফের আমন সে ইনকোয়ারি করে আলা ফের নামলা চড়াইছে বিহারত। কতখান জিয়াদতি। আমি বলছিলাম আমার জফির, একটা লোকের ভোটার লিস্টত নাম ছে, আর আলা দেখা যায় ভোটার লিস্টত নামে নি ছে। 2021 তো ভোট দিয়ে, 2024 তো ভোট দিয়ে, এমপি ইলেকশনটা ভোট দিয়ে, আবি এমপি ইলেকশন যাবার কতদিন হচ্ছে? 1 সাল। 1 সাল নামটা কাটি দিয়ে। বালি চোর। কোনটি? বালি চোর। হয়তো 2024 ভোট দিয়ে নামটা কাটে দিয়ে। তো इसलिए এটা মিটিং করবার আমার একটা মকসদ, এসে আমার ব্যানার খানত লিখাল ছে, বাংলার ভোট রক্ষা। কি লিখাল ছে? বাংলার ভোটটা হামাক রক্ষা করবা হবে, হামার ভোটলা হামাক বাঁচুয়া হবে। এইটার জন্য মমতা ব্যানার্জি বলিয়ে যে এসআইআর কখনো भी बीजेपी सरकार इलेक्शन कमीशन से করবা পারে। ইলেকশন কমিশনার আলা ওয়ারা তো চলে গেছে বিজেপি সরকারের। তো इसलिए হামাক আজ अगर বিহারত তৈয়ারি করে এরকম হামার নাখা দি, তো লোকলা পরেশানি নি হলতেন। তো একটা চিজ ছে, ইসি আমার বিএলএ 2 কে কে ছে? বিএলএ 2 লা হাতলা উঠাও দি বুঝি। বিএলএ 2, বিএলএ 2, এরা হল বিএলএ 2। আর বিএলও কি হল? বিএলও হল আমার ওয়াহিদ সাহেব, বিএলও হল আমার মাস্টার সাহেব মুস্তাকিম, এই ধর আমার জসির সাহেব। এরা হল গভর্নমেন্টের কর্মচারী। কার কর্মচারী? এরা মমতা ব্যানার্জি গভর্নমেন্টের কর্মচারী। আর যারা আমার বিএলএ 2 উঠালে কি ওরা? ওরা আমার পার্টির কর্মচারী, আমার তৃণমূল পার্টির কর্মচারী। এরা ওরা গাইড করবে কেনি ইয়ার ভোটার লিস্টর নামটা আছে, তোমাক বড়িয়া করে দেখুয়া হবে, जैसे নামটা বাদ নি যায় ভোটার লিস্ট সে, जैसे কোইটা লোক পরেশানি নি উঠুয়া হয়। যারা বিএলএ 2 ছে, ওরা সে মোর গুজারিশ ছে যে তোমরা প্রতি বুথ আমার যে 10টা করে 30টা করে ছুয়া রেডি করি আমরা আরো চড়া করে 30টা করে ছুয়া একটা বুথত, ই 30টা ছুয়া আর বিএলএ 2 ভোটার লিস্ট খান নিয়ে তোমার ভোটার লিস্ট খান সঙ্গে রাখবে, লেকিন যার ঘর যাবে ওর ভোটের ফটোটা লিবে। কি লিবে? ভোটের ফটোটা ইপিক নম্বরটা দুয়াল ছে, কেটি কেটি লিখাল ছে না, কেটিটিটি, ওটা নম্বরে ক্লিক করবে। अगर ভোটার লিস্ট নামটা আছে তো ওর कोई परेशानी नहीं, अगर नी छे तो ওর নাম বাদ दे दिए। या फिर अगर दिरा संशोधन হয়ে গেছে, আলা মানে লেগে দিরা বুথ হয়ে গেছে, একটা বুথ ছিল, দিরা বুথ হয়ে গেছে, হবা সকে ছে ইধরকার লোকটা উধর চলে গেছে, या উধরকার লোকটা এটা বুথ চলে গেছে, ওরা দেখুয়া হবে, ওরা সংশোধন দেখুয়া হবে, ওরা সংশোধন ছে না নি ছে।